আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, একটা শিক্ষণীয় ভিডিও। যে ভুলটির কারণে আমাদের পুষ্করণী বলেন বা আমাদের কৃষিকাজে খেতে খামারে যে ভুলটা আমরা সাধারণ মানুষে করে থাকি, এই ভুলটার কারণে আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হতে হয়। আমরা অনেক সময় দেখে থাকি যে আমাদের পুষ্করিণীতে বলেন বা ক্ষেতের আইল বলেন, যে আমাদের একটা কুচ্চা থাকে, সে কুচ্চাটা যখন গাতায় থাকে আমরা কি করি, মাটি দিয়ে এটা ভরাট করে ফেলি। যদি আমরা এভাবে মাটি দিয়ে ভরাট করে ফেলি, কখনো সম্ভব না। আসলে মূলত যে কাজটা, সেই কাজটা আগে করে নিতে হবে। দেখেন, আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখানোর জন্য যে বাটটেল দিয়ে, এই যে দেখেন, যদি ক্যামেরা দেখাই, এটা কিন্তু আমি 2 দিন আগে, কয়েকদিন আগেও কিন্তু এই কাজটা করেছিলাম। সেই কাজটা করাতে কিন্তু আসলে ওই গাতার ভিতরে কিন্তু কুচ্চাটা রয়ে গেছে, যার ফলে কিন্তু আসলে ওই আবার কিন্তু পানি এসে এই পুকুরের পানি কিন্তু নষ্ট হয়ে যায়। এখন আমরা এই কাজটা না করে এই যে দেখতে পারতেছেন, এটার ভিতরে কিন্তু কুচ্চা বলেন বা ইয়াও বলেন, এটা কিন্তু সব কিছুই আছে। যে আমরা ক্যামেরাতে যদি দেখাই, এই যে দেখেন, পানি কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু এখন আসতেছে। কারণ আমরা এই দিক দিয়ে যতই কাজ করি না কেন, আমরা যদি এদের যতই এই মাটি ভরাট করি, যাই কিছু করি না কেন, আমাদের কিন্তু এটা সমাধান হবে না। এখন যদি আমরা সমাধানের পথে যাই, তাহলে আমার উল্টো দিকে যেতে হবে বা উজান দিকে। উজান দিকে যদি যাই, এই যে দেখেন, আমার সর্বপ্রথম কাজ হলো যে আমাদের এই যে পানিটা আছে, এই যে উজান দিকে পানিটা আছে, আমরা এখানে গাতাটা আগে বার করতে হবে। গাতাটা বের করে যদি এই দিক দিয়ে আমরা মাটি দিয়ে তারপরে এটা বার করি, আমাদের কিন্তু কাজে লাগবে ইনশাল্লাহ। আমি এটা দেখাবো পরবর্তীতে।
High, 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 high. এটা বড় আর গাছ হইছে।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা কিন্তু পরিশ্রম করার পরেও যে বলছিলাম যে উজান দিয়ে কিন্তু কুচ্চের গাতাটা বন্ধ করতে হয়। দেখেন, আমরা কিন্তু কুচ্চের গাতাটা বন্ধ করে কিন্তু আমরা পাড়টা কিন্তু আবার আগের মতন কিন্তু লেভেল করে দিয়েছি। আপনারা এইভাবে যদি এই পদ্ধতিতে আপনারা আগে কুচ্চের গাতাটা বের করে তারপরে ভালো করে ফেলে যদি আপনারা দেন, তাহলে আপনাদের পাড় বলেন, আলা কৃষিকাজে বলেন, লাইল বলেন, সেই ক্ষেত্রে কী হবে জানেন, আপনাদের জন্য উপকার হবে। যদি গাতার ভিতরে কুচ্চা থাকে, আপনারা উজান দিয়ে কোনো কিছু কাজ না করেন, তাহলে কিন্তু আপনাদের এই কাজটাই বৃথা হবে। এইভাবে যদি আপনারা কাজ করেন, আমি এই যে দেখেন পরিশ্রম করে কিন্তু পরিশ্রমের ফলটা পেয়েছি। তারপরেও কিন্তু আমি এই জিনিসটা খুঁজে বের করে সম্পূর্ণ কাজটা কিন্তু আমি শেষ করলাম। এখানেই ছিল আপনাদের মাঝে এই লং ভিডিওটা। জানি না কতটুকু আপনাদের উপকার হবে। যদি উপকার হয়, অবশ্যই ভিডিওটা আরেকজন কৃষক বা আরেকজন ভাইকে যদি দেখার সুযোগ করে দেন, তাহলে এই একজন ভাই উপকৃত হতে পারবে আশা করি।